N R C बनेगा।
N R C.
N R C এখন বলছে করতে হবে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? রাজ্যে তথা দেশে NRC শুরু হলে তার প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। তো প্রত্যেকেই বন্ধুরা NRC র জন্য প্রস্তুতি ডকুমেন্টগুলো রেডি করুন, কেননা অলরেডি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী NRC শুরুর যে প্রাথমিক পর্যায় সেটা কিন্তু শুরু করে দিয়েছেন। বিরোধীরা বলেছেন বারবার করে যে সেন্সাস চালু করা হবে, অর্থাৎ কাস্ট সেন্সাস এবং এনপিআর দুটোই কিন্তু আর হয়তো কয়েক মাসের মধ্যে চালু হয়ে যাবে, কারণ প্রধানমন্ত্রী মেনে নিয়েছেন যে সারা দেশে চালু করা হবে এনপিআর। আর এনপিআর মানেই হচ্ছে যে NRC শুরু হবে। এনপিআরটা কি? এনপিআরটা হচ্ছে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, অর্থাৎ জাতি জনগণনা, দুটো একসঙ্গে হবে, জনগণনা হবে এবং জাতি ধর্ম সব গণনা হবে। অর্থাৎ কত ধর্মের মানুষ রয়েছে, কত হিন্দু, কত মুসলিম, শিখ, খ্রিস্টান এবং তারা কোন জাতি, সমস্ত কিছু কিন্তু রাজ্য ভিত্তিক কিন্তু জনগণনা করা হবে। এবং পাশাপাশি এটাও দেখে নেওয়া হবে যে কোন রাজ্যে কতগুলো মানুষ রয়েছে এবং কত জনসংখ্যা। দু হাজার এগারো সালে লাস্ট জনগণনা হয়েছে এবং বলা যাচ্ছে যে এই জনগণনার ভিত্তিতে নাকি NRC লিস্ট তৈরি করা হবে, প্রাথমিক ব্লুপ্রিন্ট তৈরি করা হবে। অলরেডি এটা কিন্তু নিয়ে কিন্তু ভিতরে কিন্তু কাজ শুরু হয়েছে। বন্ধুরা, NRC শুরু হলে দেশে তথা ভারত মানে রাজ্য তথা দেশে সমস্ত ক্ষেত্রে কিন্তু একটু হলেও কিন্তু যারা অবৈধ যারা আসে, যারা যারা বিদেশি যারা রয়েছেন, যারা অবৈধভাবে যারা এখানে বাস করছেন যারা, তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হবে। আর NRC ক্ষেত্রে কোনো হিন্দু মুসলিমের জন্য আলাদা করে কোনো আইন নেই, অর্থাৎ সবার ক্ষেত্রে সমান। সে হিন্দু হোক বা মুসলিম হোক, যদি সে ভারতীয় নাগরিক না হয় বা ভারতীয় নাগরিক প্রমাণ করতে না পারে, তাকে কিন্তু অবশ্যই আমাদের দেশ ছাড়তে হবে বা তাকে ডিটেনশন ক্যাম্পে কিন্তু পাঠানো হবে। এবার বন্ধুরা আপনাদেরকে বলে দিই আমি যে NRC র জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট কী কী লাগতে পারে। প্রথমত আপনাকে বলে রাখি আমি যে NRC র প্রক্রিয়াটা কবে শুরু হবে। দেখুন, সিএ চালু হয়ে গেছে এবং সিএ চালু করা মানে হচ্ছে NRC হবে, কারণ যদি NRC নাই হতো তাহলে সিএ চালু করার কোনো মানেই হতো না। প্রথম কথা কিন্তু এটা বন্ধুরা, সিএটা কেন দেওয়া হয়েছে? যারা যাতে হিন্দুরাকে হিন্দুদেরকে বের করে দেওয়া না না যায়, ঠিক আছে, তাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হয় যেটার নাম হচ্ছে NRC, অর্থাৎ সিটিজেনশিপ সার্টিফিকেট। সেটাতে এই সিটিজেনশিপ সার্টিফিকেট মানে সিএ সার্টিফিকেট, এটা দিলে কিন্তু তাদেরকে আর NRC চালু করলে বের করে দেওয়া যাবে না। NRC র নিয়ম হচ্ছে যে আপনাকে ভারতের বাসিন্দা হতে গেলে আপনাকে পুরনো প্রমাণ সার্টিফিকেট বা ঠাকুর দাদার বা বংশ পরম্পরার সার্টিফিকেট আপনাকে শো করতে হবে। তাই মনে রাখবেন যে NRC শুরু হওয়ার আগেই কিন্তু আপনাকে এই প্রয়োজনীয় ডকুমেন্টগুলো রেডি করতে হবে। সরকারি হিসাবে কি কি ডকুমেন্ট মান্যতা রাখছে, কি কি ডকুমেন্ট প্রয়োজন, সেগুলো কিন্তু আপনাদেরকে আমি আজকে দেখাবো। তো প্রথমত বন্ধুরা, যে সিএ চালু হচ্ছে, এ চালু হয়েছে, এই সিএ এর মূল উদ্দেশ্য হচ্ছে কিন্তু যারা হিন্দু আছেন, হিন্দু, খ্রিস্টান, শিখ, যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা এসেছেন, যারা ভারতবর্ষে, কিন্তু তারা ভারতের নাগরিক নয় অ্যাকচুয়ালি, তাদেরকে NRC র মাধ্যমে, সি এর মাধ্যমে সার্টিফিকেট দেওয়া হবে এবং পরবর্তীতে যখন NRC শুরু হবে তাদেরকে আর দেশ থেকে বের করানো যাবে না। কেননা NRC সিএ সার্টিফিকেট থাকার কারণে তাদের ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু আর কার্যকারী হবে না, যে NRC র যে নিয়ম আছে যে আপনার এত দিন ধরে থাকতে হবে, ভারতবর্ষে জন্ম হতে হবে, এটা কিন্তু তার প্রভাব পড়বে না যদি তার কাছে সিএ সার্টিফিকেট থাকে। তাই এটা কিন্তু চালু রয়েছে, এখনো চালু রয়েছে বন্ধুরা, আপনারা আবেদন করতে পারেন যদি ডকুমেন্ট না থাকে। তো এবার প্রথম পর্যায়ের জন্য ভারতবর্ষে শুরু হয়েছে যে এবার এনপিএ চালু হবে, আর এনপিএ চালু করার মানে হচ্ছে যে NRC শুরু হবেই, ঠিক আছে। এবার এখানে কি হবে যদি চালু হয়ে যায়, বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলাতে যেগুলো বাংলাদেশ লাগোয়া রয়েছে, পাকিস্তান লাগোয়া রয়েছে, প্রচুর মানুষ যেখানে অবৈধভাবে এসেছেন, ration card, Aadhaar card, PAN card, voter card, চাকরি করছেন, জমি কিনেছেন, বিয়ে করেছেন, তাদের বাচ্চা হয়েছে, তাদেরকে বের করে দেওয়া কিন্তু সরকারের মূল উদ্দেশ্য, নাকি কোনো হিন্দু বা কোনো মুসলিমকে উদ্দেশ্য করে এই নিয়ম চালু করা। দু হাজার উনিশশো একান্ন সালে প্রথম NRC লিস্ট তৈরি হয়েছিল এবং দু হাজার আঠারো সালে আসামে প্রথম NRC হয়েছে। তো আসামের পরেই ভারতবর্ষে যদি দ্বিতীয় দ্বিতীয় কোনো স্টেট থাকে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবাংলা প্রায় দু হাজার ছাব্বিশ কিলোমিটার সীমান্তবর্তী লাগোয়া বাংলাদেশের সঙ্গে রয়েছে, সেখানে প্রচুর পরিমাণে হিন্দু বা মুসলিম বলতে পারেন, যে কোনো ধর্মে হতে পারে, আমি কোনো স্পেসিফিক বলছি না, তারা কিন্তু এসে কিন্তু বাড়ি করেছেন, রেশন কার্ড, ভোটার কার্ড টাকার বিনিময়ে তারা করেও নিয়েছেন, এমনটা কিন্তু খবর বাবা এসেছে বন্ধুরা। তো চলুন আপনাকে দেখে নিই এবার যে কী কী ডকুমেন্ট লাগতে পারে NRC তে আপনার নাম তুলতে গেলে, তাহলে আপনি সমস্যায় পড়বেন না, ঠিক আছে। NRC থেকে সঠিকভাবে বাঁচার উপায় হচ্ছে যেগুলো সরকারি ডকুমেন্টস যেগুলো লাগবে সেটার মধ্যে হচ্ছে আপনাকে দুটো কথা আগে প্রথমে আপনাকে ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে ভোটার কার্ড কিন্তু ভারতের নাগরিকত্ব প্রমাণ করে না, এটা কিন্তু অফিসিয়ালি, আমার কথা নয়, অফিসিয়ালি কিন্তু এটা সরকারিভাবে কিন্তু যে ভোটার কার্ড থাকলে আপনি ভাবছেন যে আপনি ভারতের নাগরিক হয়ে গেলেন, অনেকে বাংলাদেশের এসে ভাবছিলেন বা তারা মনে করেন যে ভোটার কার্ড করা মানে ভারতীয় নাগরিক হওয়া, না, ভোটার কার্ড থাকা বা ভোটার কার্ড করার মানে হচ্ছে আপনি ভোট দিতে পারবেন, শুধু আপনি ভোট দিতে পারবেন এবং সেই ভোটার কার্ডটা আপনি সরকারি বিভিন্ন কাজে একটা পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারবেন, সেটা পরিচয়পত্র এবং পরিচয়পত্র এবং আপনার অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, সরকারি বিভিন্ন প্রকল্পে বা সরকারি বিভিন্ন কাজে। কিন্তু এটা যখন শুরু হবে NRC, তখন কিন্তু আপনি এটা প্রমাণ করতে পারবেন না যে আপনি ভারতীয় নাগরিক, আপনার কাছে ভোটার কার্ড আছে, ঠিক আছে। আপনি চাইলে সাত নম্বর ফর্ম ফিল আপ করে ভোটার কার্ড থেকে নাম ডিলিট করতে পারেন। তো ভোটার কার্ড থাকলেই যে আপনি ভারতীয় নাগরিক তা কিন্তু নয়, কিন্তু যদি আপনার কাছে জন্মের সার্টিফিকেট থাকে, বার্থ সার্টিফিকেট থাকে, তাহলে কিন্তু আপনি আমরা ভারতীয় নাগরিক। সরকারি নিয়ম অনুসারে উনিশশো সাতাশি সালের পরে আপনার জন্ম হয়ে থাকলে, পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের পর জন্ম হলে আপনি ভারতীয় নাগরিক এবং তথা আপনাকে অবশ্যই কিন্তু জন্মের সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট বের করতেই হবে, ঠিক আছে, নাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। কিন্তু উনিশশো সাতাশি সালের আগে যদি আপনার জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক নয়। এক্ষেত্রে আবার আপনার অন্যান্য ডকুমেন্টস কার্যকরী হবে, যেমন আপনার জমির কাগজ, কোনো আপনার কোনো পুরনো পোস্ট অফিসের কাগজ, পুরনো বাপ ঠাকুরদাদার কোনো কাগজ যেটা প্রমাণ, জমির দলিল, এগুলো কিন্তু আপনাকে শো করতে হবে। তো আপনাকে একটা একটা বলে দিই, যদি ভারতবর্ষে প্রথম যে NRC হয়েছিল জাতীয় নাগরিক পঞ্জি, অর্থাৎ মূল ভারতীয়, আসল ভারতীয় তাদেরকে চিহ্নিত করাই এই NRC প্রথম কাজ। NRC কাজই হচ্ছে আসল ভারত ভারতীয়কে তাদেরকে খুঁজে বের করা, ঠিক আছে। তার জন্য এই ছেকে তোলার বিষয়টা কি কি ডকুমেন্টস রিকোয়ার্ড হচ্ছে। উনিশশো একান্ন সালে যে NRC ভারতবর্ষে প্রথম হয়েছিল তার ডকুমেন্ট থাকলে বা আপনার সেই NRC লিস্টে যদি আপনার বংশের কারো নাম থাকে সেটা বলা হয়েছে। ইলেকটোরাল রোল অর্থাৎ ভোটার কার্ড, যেটা উনিশশো একাত্তর সালে চব্বিশে মার্চ মিড নাইট পর্যন্ত, রাত মধ্যরাত পর্যন্ত তার রেকর্ড লাগবে। জমির কাগজ লাগবে এখানে। সিটিজেনশিপ সার্টিফিকেট যদি থাকে আপনার কাছে সেটা আপনার দেখাতে হবে, বা যে কোনো একটা আপনার, সবগুলো লাগবে না কিন্তু যে কোনো একটা আপনাকে শো করতে হবে বন্ধুরা। তারপর বলছে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, মানে যদি কোনো ডিএম বা এসডিও আপনাকে দিয়ে থাকে। রিফিউজি রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ঠিক আছে, এটাও কিন্তু আপনার থাকলে কিন্তু আপনি বেঁচে যাবেন। পাসপোর্ট থাকলেও আপনি কিন্তু ভারতের নাগরিক আপনি হতে পারবেন, NRC থেকে বাঁচতে পারবেন, এলআইসি বাঁচতে পারবেন। তাহলে এনি গভর্নমেন্ট ইস্যুড সার্টিফিকেট বা লাইসেন্স, সেটাও কিন্তু বলা হয়েছে। বিভিন্ন এই যে কোনো সরকারি সার্টিফিকেট লাইসেন্স সেটা আপনার, আপনার বাবার বা আপনার ঠাকুরদাদার থাকলেই হবে। এরপর গভর্নমেন্টের সার্ভিস সার্ভিস বা গভর্নমেন্ট এমপ্লয়মেন্ট সার্ভিস সার্টিফিকেট সেটা থাকলে আপনার হবে। ব্যাংক বা পোস্ট অফিসের অ্যাকাউন্ট বা তার বই থাকলে হবে। বার্থ সার্টিফিকেট, যেটা প্রথমে বললাম, বার্থ সার্টিফিকেট থাকলে তো আপনার কোনো কথাই কথাই হবে না। আর বোর্ড ইউনিভার্সিটি এডুকেশন সার্টিফিকেট, মানে কোনো পড়াশোনার সার্টিফিকেট থাকলে আপনি দেবেন। এরপরে বলছে কোর্টের রেকর্ড, কোনো কোর্টের কোনো কাগজ থাকলে সেটা আপনাকে দিতে হবে। এবার আরও এখানে বলছে ফার্দার টু, আরও অতিরিক্ত টু ডকুমেন্টস, যেটা বলছে সার্কেল অফিসার অথবা গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারির কাছ থেকে পাওয়া, সেটা বলছে এখানে। অথবা বলছে রেশন কার্ড, যেটা আপনাকে উনিশশো একাত্তর সালে ইস্যু করা হয়েছিল। কিন্তু বন্ধুরা এটা তো হয়ে গেল, কিন্তু পশ্চিমবাংলা যদি NRC শুরু হয় তাহলে কবে হবে? পশ্চিমবাংলা NRC যদি শুরু হয় তাহলে উনিশশো আটচল্লিশ সাল ধরে হবে, উনিশশো আটচল্লিশ সালকে ধরে হবে। আপনি উনিশশো একাত্তর সালে এসেছেন ভারতবর্ষে, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। এবং পাশাপাশি আপনাকে আমি এটাও বলে রাখছি যে এই সমস্ত ডকুমেন্টসের পাশাপাশি যদি আপনার কোনো ডকুমেন্টস না থেকে থাকে, কিন্তু আপনি কোনো পড়াশোনা করেননি, কোনো কাগজপত্র নেই, চাকরি করছেন না, কিছুই নেই আপনার কাছে, তো আপনি যে যে পাড়াতে বা যে গ্রামে আপনি বহুদিন ধরে বসবাস করছেন, তারা তো আপনাকে কেউ চেনে, অবশ্যই চিনবে আপনি কতদিন ধরে এসেছেন, কোথায় থাকছেন। এইরকম দুজনের ব্যক্তির সাক্ষী যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি NRC হাত থেকে বাঁচতে পারবেন। তারা সাক্ষী দেবে, তাহলে কিন্তু আপনার হয়ে গেল। তাছাড়া কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন। তাছাড়াও বাবা মা ভারতীয় হতে হবে, সন্তানকেও যদি অনেকের আছে বাবা মায়ের কোনো বার্থ সার্টিফিকেট নেই, বাবা মায়ের কোনো কাগজপত্র কিছু নেই, ভোটার কার্ডও হয়নি বা পরে করেছেন, কিন্তু বাচ্চা জন্ম জন্ম ভারতে যেহেতু হয়েছে তার বার্থ সার্টিফিকেট রয়েছে, এক্ষেত্রে বাবা মা প্রবলেম করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু নিয়ম আছে দু হাজার চার সালে, দু হাজার চার সালে দু হাজার চার সালে নিয়ম সংশোধন করা হয়েছে। সেই নিয়মে কি বলা হয়েছে সেটা আমি আগেও ভিডিওতে বলেছি। তারপরও আপনাদেরকে আমি বন্ধুরা ভিডিও করে বলার চেষ্টা করব যে আপনার কী কী ডকুমেন্টস লাগতে পারে, পশ্চিমবাংলায় আরও কী কী ডকুমেন্টস থাকতে পারে এবং আরও কী কী নিয়ম রয়েছে, সেগুলো কিন্তু আপনাদেরকে বন্ধুরা একটা একটা করে ব্যাখ্যা করব। এবং খুবই তাড়াতাড়ি বন্ধুরা এটা শুরু হয়ে যাবে। আপনাকে অনলাইনে একটি সার্ভে করতে হবে, যেটা অনলাইনে শুরু হবে এনপিআর। সেটাও কীভাবে করতে হয়, কী কী আপনাকে ফিল আপ করতে হবে, কী কী ফিল আপ করলে আপনি সমস্যায় পড়বেন না, পরবর্তীতে ডকুমেন্ট জমা করতে আপনি কোনো যাচাই বা কোনো প্রশ্নের মুখে পড়বেন না, সেটাও কিন্তু আমি ভিডিও করে বন্ধুরা আপনাকে জানানোর চেষ্টা করবো। এনপিআরটা শুরু হয়ে গেলেই এনপিআর কিন্তু এবার অনলাইনে হবে, কোনো বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হবে না। তো আপনাকে প্রায় দশ থেকে সাতাশটি ধরনের প্রশ্ন করা হবে, যে প্রশ্নে কী কী থাকতে পারে এটা নিয়ে পরবর্তীতে বন্ধুরা ভিডিও করব। ভালো থাকবেন বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, পাশে থাকবেন।